আসসালাম।
আ কেমন আছেন ওদুদ ভাই?
আল্লাহ আমাকে রাখছো ভালোই।
এ আপনারা তো দেখাই যাচ্ছে না পাটের জন্য।
এ পাটের তলায় গেছি আমি।
পাট তো মাশাল্লাহ হয়েছে, সেই পাট হয়েছে, মাথা ছাড়াই গেছে।
হ্যাঁ, মাথা সারা গেছে। পাটের দাম যদি পাঁচ হাজার না থাকে আমি মরছি।
না না ইনশাল্লাহ দাম বাড়বে এবার, আল্লাহ ভরসা।
এই তো চারটে শেষ দিছি আর ওষুধ পাতিটা দিতেছি শেষ।
হ্যাঁ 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 দেখেন পাটগুলো, হ্যাঁ দেখ দেখেন পাট টাইনি টাইনি দিচ্ছে দাঁড়াই পড়েই।
এটা বেতন তো পাঁচশো টাকা দাঁড়ায় ঘুরে বানতেছেন রে।
হ্যাঁ ঠিক আছে, দেখেন কি অবস্থা। এই এই জমিতে কিন্তু এই যে ওদুদ ভাই কিন্তু টেঙ্গি আইদে কাইদে টেঙ্গি কোপ দিছিল কিন্তু, সেই পাটের জমি কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ফাটা জমিটি।
হ্যাঁ মাশাল্লাহ, ঠিক আছে ওদুদ ভাই খুব পারদর্শী।
হ্যাঁ,
দেখেন পঁয়ষট্টি বছর বয়স, এখনো কি কাজের কাজের কি গ্রোথ।
পঁয়ষট্টি বছর বয়স। এই তো তাহলে বারো বছরের কন্যা আমি।
আরে আয়
পাট ধরে দাঁড়াও, দাঁড়াইতেছি, পাট ধরে দাঁড়াও।
দেন অবস্থা পাটের ভিতর, মানে পাট সারাই গেছে কিন্তু, পাট ওনারে সারাই গেছে।
হ্যাঁ,
ও দেখেন কি অবস্থা পাটের, পাটটা খুব সুন্দর পাট আছে আলহামদুলিল্লাহ। ও ওই এই দেখেন, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
এই যে আমাকে রেজাল ভাই, হ্যাঁ হ্যাঁ কি অবস্থা?
পাটের ভাই খরচ বেশি,
ও পাট দিয়ে আত্মারে ছাড়াই গেছে।
ওলি কি ভাই চারটে সেচ দিছি ভাই, ভিত্তাকর দাম দুইশো ষাট টাকা নিছে, তারপরে অ্যামেস্টার টপ দেওয়া লাগছে তিনশো চারশো টাকা, তারপরে ক্যারাইটের দাম চারশো টাকা চাই, তারপরে কি কি একটা কিষেনের বেতন ছয়শো টাকা চাই ভাই, এ পোষায় না ভাই।
হ্যাঁ তা এরকম বাড়ছে। হ্যাঁ হ্যাঁ তা পা পাট তাহলে কত?
পাট তো ছয় হাজার টাকা মন না হলে ভাই পোষাইতেছে না। তো ওই লিসির বই একখান দুই বই লিস করি চল্লিশ হাজার টাকা লিসির টাকা দেওয়া লাগছে, বুঝছেন?
তাহলে তো আই হ্যাঁ তো তো অনেক অনেক ব্যয়বহুল খরচ।
এখন আপনার কাছে ছেড়ে দিছি না, আমরা গরিব মানুষ খাইটাই তাতে বাঁচতে পারি, সেই ব্যবস্থা করেন ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ঠিক আছে। হ্যাঁ এই যে আমাকে কবির ভাই পাটগুলো দেখায় না, ওই দেখেন কবির বাইরে ছাড়াই গেছে। আহ কি পাট, সর্বনাশ, এই পাট উঠে ফেলাইতেছেন, কারণ কি?
আমি কই ভাই কি ছানা কেটে দিতেছে কি আর বলেন কন তুই ছানা কেটে দিতেছে জন্য পা উঠে লাগে বানাচ্ছি বারোটা নাক পানাচ্ছি মানে এই যে ওষুধ দিতেছি, ওষুধ দিতে কোনো বানাইতেছি না।
সানাই কেটে দিতেছে। আহা কি তাই ও কাজ হচ্ছে না, মানে মানে ভালো ভালোটা আর কি রাখিয়ে দিয়ে অনেক খরচ।
হ্যাঁ, যে খরচ রে ভাই পাটে, বিশাল খরচ হয় পাটে, বিশাল খরচ।
হ্যাঁ হ্যাঁ
চারবে দিছি ওষুধ, চারবে দিছি শেষ, তারপরও খাইয়ে কেন হচ্ছে কি সব একবারে বেকায়দা অবস্থা ভাই।
হ্যাঁ টাকা সব মেশিন আলাদা নিয়ে গেছে।
সেই জন্য আমি কি আর আমাকে প্রচুর খরচ, দাম দুম যদি হয় পেঁয়াজের নাগাল তাহলে যদি আমাকে পুঁজি পাটা যদি হয়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ও পুঁজি বাট্টা উঠবে। হ্যাঁ আল্লাহ ভরসা, দেখা যাক। আমাদের প্রধানমন্ত্রী এবার কৃষকের কৃষি কৃষিমন্ত্রী অবশ্যই কৃষকের প্রতি একটু খেয়াল রাখবেন, কারণ আসলে পাটের যে পরিমাণে খরচ, আমাদের কৃষক ভাইরা খুবই কষ্ট করে, তাই না? আর খরচের কষ্ট তো আছে, আর খরচের পরিমাণ বেশি এইবার, তাই না? এই দেখেন বাতাসে পাটগুলো কিভাবে দোল খাচ্ছে। ও আল্লাহ আল্লাহ, আজকে বাতাস। হ্যাঁ হ্যাঁ।